আহা কি আনন্দ আকাশে বাতাসে। ঠিক যে কারণে এই দেশে, বিশেষ করে এই রাজ্যে SIR চালু হওয়ার দরকার ছিল, অর্থাৎ যে আরশোলা ছারপোকার মতো কাংলুরা লুকিয়ে আছে, রোহিঙ্গারা লুকিয়ে আছে, তাদেরকে এই দেশ থেকে তাড়াতে হবে, স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করতে হবে। সেই SIR ঘোষণা হওয়ার পরই তারা পিলপিল পিলপিল করে বেরোতে শুরু করে দিয়েছে। মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাষায় election commission গর্তে কার্বলিক অ্যাসিডটা দিয়েছে, আর তাই কিলবিল কিলবিল করে সাপেরা এবার বেরোতে শুরু করে দিয়েছে এলাকার পর এলাকা। কিন্তু কার্যত যারা এতদিন দখল করেছিল, ভারতীয় সেজে ছিল, তারা পালাচ্ছে, পলায়ন করছে বাংলাদেশে, আর বিএসএফ এর হাতে একের পর এক ধরা পড়ছে। এবং সেই জায়গা থেকেই স্পষ্ট হয়ে যাচ্ছে ভারতবর্ষে কিভাবে তারা অবৈধ অনুপ্রবেশ করেছিল, কিভাবে তাদের হাতে সমস্ত ভারতীয় নথি চলে এসছে। কিন্তু এবারের SIR প্রসেস যেটা শুরু হয়েছে, সেখানে সেই জাল নথি দিয়ে যে তারা নিজেদেরকে রক্ষা করতে পারবে না, ডিপোর্ট হতে হবে, বুলডোজারে করে বাংলাদেশের সীমান্ত টপকে ওইদিকে পাঠিয়ে দেওয়া হবে, এইটা যখনই বুঝে গেছে তখন আর আর এই দেশে থাকতে সাহস করছে না, কিলবিল করে পালাতে শুরু করেছে। একের পর এক অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট এই এই প্রসঙ্গে আসতে শুরু করেছে, সবগুলো এক এক করে দেব, শেষ অবধি দেখুন অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রতিবেদন। প্রথমেই নিয়ে আসবো উত্তর চব্বিশ পরগনা। SIR ঘোষণা হতেই উত্তর চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকা থেকে হঠাৎ করে উধাও পরিচারিকারা, বিস্ফোরক অভিযোগ বিরাটি বিষপাড়ায়। উত্তর চব্বিশ পরগনার বিরাটি এবং বিষপাড়া এই জায়গায় জানা যাচ্ছে যে এতদিন ধরে যারা কাজ করতো, বাড়ির কাজের লোক হিসেবে থাকতো, কারোর নাম রহিমান মা, কারোর নাম মুন্নির মা, তারা সকলেই হঠাৎ করে গায়েব হয়ে যাচ্ছে। কেউ বলে কেউ না বলে এসে বলছে যে আমরা আর কাজ করব না এখানে, কেননা SIR শুরু হচ্ছে, আর আমরা এখানে থাকতে পারবো না, সব বাংলাদেশে চলে যাচ্ছি। এবার দীর্ঘদিন ধরে যারা এখানে ওই রহিমার মা, মুন্নির মা সেজে আছে, তারা হঠাৎ করে ভয় পেয়ে যাচ্ছে কেন? তাদের হাতে তো সমস্ত ডকুমেন্ট আছে, তারা ওই লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে সব কিছু পায়, তাহলে তাহলে ভয়টা কোথায়, আতঙ্কটা কোথায়? আতঙ্কটা অন্য জায়গায়। কেননা দু হাজার দুইয়ের তালিকায় তাদের কোনো নথি বার করা যাবে না, তাদের পরিবারের কোনো সংযোগ পাওয়া যাবে না, এবং তারা যে অবৈধ অনুপ্রবেশ করেছে এই জায়গাটা এস্টাবলিশ হয়ে যাবে। এবার এই প্রসঙ্গে একটা খুব ইন্টারেস্টিং তথ্য বলি, যেটা আমি নিজে আমার বাড়িতে <laughs> অনুভব করেছি। আমার বাড়িতে কিছুদিন আগে অবধি একজন দিদি কাজ করতেন, তিনি বাড়িটা সমস্ত কিছু ঠিকঠাক করে রাখতেন, ক্যানিংয়ের ওই দিক থেকে আসতেন, তিনি মুসলিম। তো তিনি এসে বলছেন যে দেখুন, আমাদের ওই দিক থেকে অনেকেই কাজ করতে আসেন, কিন্তু তারা বেসিক্যালি যখন হিন্দু বাড়িতে কাজ করতে যাচ্ছে না, অনেকেরই একটা ব্লকেজ থাকে, তারা কিন্তু অন্য ধর্মের কাউকে অ্যালাউ করে না। সুতরাং তারা যাতে অন্য ধর্মের হলেও এসে কি করছেন, স্টেশনে বিভিন্ন বিভিন্ন স্টেশনে যেখানে এরকম কাজ করার জায়গা আছে, সেখানে ছোট ছোট দোকান আছে, সেখানে ছোট ছোট পকেট আছে, যেখানে হিন্দু সাজার জন্য সব রকমের সাজ পাওয়া যায়, মানে বিবাহিত হিন্দু মহিলাদের মতোই মনে হবে, এবং তারা এখানে এসে নাম পাল্টে নেন। আর যা সেই এলাকার রেট চলছে সেখান থেকে দুশো, তিনশো, পাঁচশো টাকা কম রেট বলেন কাজের জন্য। ফলে তখন আর তাদের ডকুমেন্ট অত কিছু ভেরিফাই করা হয় না, তাদেরকে কাজে রেখে দেওয়া হয়। তো এর ফলে ওই হিন্দু নাম নিয়ে থাকা এরকম যারা ওই দেশ থেকে অবৈধ অনুপ্রবেশ করে চলে এসেছেন তাদের সকলেই এক্সপোজ হয়ে যাচ্ছেন। আর যখনই এক্সপোজ হয়ে যাচ্ছেন তারা বুঝতে পারছেন যে না, আর এখানে থাকা যাবে না। এখানে এক একজনের নাম দিয়েছে, এই সংবাদটাতেই আমি দেখছিলাম, মোহাম্মদ আলম বলে, বলছে আমার কাছে সমস্ত রকমের নথি রয়েছে, কিন্তু দু হাজার দুইয়ের আগের কোনো নথি আমার কাছে নেই, তাই SIR জন্য অপেক্ষা করছি। যদি তারপর বলে যে আমার নাম থাকবে না, তাড়িয়ে দেয়, তাহলে বাংলাদেশে ফেরত যাব। ভাবুন একবার, দু হাজার দুইয়ের আগের নথি নেই, একটা চান্স নিয়ে দেখছে, কিন্তু সেই চান্স নিয়ে যে খুব একটা লাভ হবে না এটা কিন্তু এরা বুঝে যাচ্ছে। আবার সাবিনা বিবি বলে একজনের কথা এই এই সংবাদে লেখা হয়েছে, এই প্রতিবেদনে বলা হয়েছে, যিনি বলছেন যে আমি এদেশে জন্মেছি, সুতরাং আমি এই দেশের নাগরিক, আমার সমস্ত ডকুমেন্ট আছে, কিন্তু আমার বাবা মা এই দেশের নয়, বাবা মায়ের নথি এই দেশের প্রুভ করা যাবে না দু হাজার দুইয়ের আগের, সেই জন্য SIR এর পর আমার নাম থাকবে কি না আমি সন্দেহ প্রকাশ করছি, এবং যদি ধরা পড়ি তাহলে চলে যেতে হবে। অর্থাৎ একের পর এক এলাকায় কিন্তু যারা অবৈধভাবে এই দেশে অনুপ্রবেশ করেছে, এই দেশে জাঁকিয়ে বসেছে, তারা বুঝতে পারছে SIR টা ওই যতই তোলামূলের লোক ঢুকিয়ে দেওয়া হোক, বিএলএ হিসেবে যত যাই করা হোক, যতই চিৎকার করুক পিসি ভাইপো যে না একটা নামও কাটতে দেব না, তারা খুব ভালো করে বুঝতে পারছে নাম তো কাটা যাবেই, এবং তারপর তারপর ওই ওই দেশে ডিপোর্ট করে দেওয়া হবে। শুধুমাত্র এই এলাকার ঘটনায় নয়, আরও একটা ঘটনার কথা আপনাদের দেখাচ্ছি। উত্তর দমদমের ওল্ড বাঁকড়া এলাকা থেকে হঠাৎ উধাও একাধিক পরিবার, নেপথ্যে SIR. এখানে যেটা বলছে যে ওল্ড বাঁকড়াতে বেশ কিছু পরিবার রয়েছে, তারা ছ আটটা পরিবার এখানে ছিল, তার মধ্যে দু থেকে তিনটে পরিবার গায়েব হয়ে গেছে। মুখ খুলতে কেউ চাইছে না, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা সেখানে পৌঁছে গেছেন কি ব্যাপার হয়েছে দেখার জন্য। কিন্তু যেটা কানাঘুষো হিসেবে বলছে যে যারা এখান থেকে গায়েব হয়ে গেছে তারা হচ্ছে বেসিক্যালি বাংলাদেশ থেকে আসা, অনুপ্রবেশ করে ফেলেছিল, তারা বুঝতে পেরেছে আর থাকতে পারবে না, সেই জন্য তারা পালিয়ে গেছে। কিন্তু বাকিরা তাহলে থেকে গেছে কেন? তাদের বক্তব্য হচ্ছে যে আমরা মুর্শিদাবাদের বাসিন্দা, মুর্শিদাবাদ থেকে কাজের জন্য এই অঞ্চলে এসে থেকেছি, এবং SIR হলে আমাদের তো সেরকম প্রবলেম কিছু হবে না, সব ডকুমেন্টই তো আমরা দেখাতে পারবো, সেই জন্য আমরা থেকে গেছি। ওরা দেখাতে পারতো না, সেই জন্য ওরা পালিয়ে গেছে। মানে এই যে জায়গাটা, এটাও দেখুন, যারা সাধারণ নিম্নবিত্ত মানুষ তারাও কিন্তু স্পষ্ট করে জায়গাটা বুঝতে পারছে। এটা যে ওই হিন্দু মুসলিম করে গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হবে না, সেটা কিন্তু আর মানুষ খাচ্ছে না। পরিষ্কারভাবে বুঝে যাচ্ছে যারা হিন্দু, যারা নিজেদের ধর্ম বাঁচাতে, প্রাণ বাঁচাতে বাংলাদেশ থেকে এই দেশে এসে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন, তারা যেরকম এই দেশে নাগরিকত্ব পেয়ে যাবেন SIR এর ফলে তাদের কোনো অসুবিধা হবে না, সিএ এর মাধ্যমে তারা নাগরিকত্ব পেয়ে যাবে। আবার এই দেশের যারা মুসলিম, যারা এক জায়গা থেকে অন্য জায়গায় কাজের জন্য চলে গেছেন, পেটের টানে চলে গেছেন, তাদেরও কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হবে না, কারণ ওই দু হাজার দুইয়ের তালিকায় তারা তাদের লিঙ্কটা দেখাতে পারবে। তাই তাই এই যে একটা ঢপের চপ কাহানি কাহান খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে বাংলার মানুষকে, যে একজনও বৈধ নাগরিক না, বৈধ নাগরিক নেই, বৈধ নাগরিকদের কোনো অসুবিধা নেই। election commission পরিষ্কারভাবে বলে দিয়েছে যে একটা বৈধ ভোটারের নামও বাদ যাবে না, কিন্তু একটা অবৈধ ভোটারের নামও থাকবে না। সেইটা কিন্তু এই নিচুতলায় যারা কার্যত ভোট ব্যাংক হয়ে গিয়েছিল, যাদেরকে বাঁচানোর জন্য পিসি ভাইপোর এত লম্পঝম্প, তাদের সকলের কাছে মেসেজটা একদম ক্লিয়ার হয়ে গেছে। আর এই যখন পলায়ন হচ্ছে, তখন একের পর এক জায়গাতে বিএসএফ জওয়ানদের হাতে, বিএসএফ ব্যাটালিয়নদের হাতে এরা কিন্তু ধরা পড়ছে। এবং সেখান থেকে কিন্তু ইন্টারেস্টিং তথ্য আসছে। স্বরূপনগরে বারো জন bangladeshi গ্রেপ্তার হয়েছে। SIR জুজু ভারত থেকে পালাতে গিয়ে সীমান্তে জালে শিশু, মহিলা সহ বাংলাদেশিদের দল। বাংলাদেশের সাতক্ষীরাতে এরা পালাতে যাচ্ছিল, আর সেই সময়ে বিএসএফ এর একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের হাতে এরা ধরা পড়ে। ধরা পড়ার পর এদেরকে ইন্টারোগেট করে যেটা জানা গেছে যে তিন বছর আগে এরা ভারতে চলে এসেছিল, কিন্তু এখন SIR হচ্ছে। এখানে এসে তারা সমস্ত ডকুমেন্ট সব কিছু পেয়ে গিয়েছিল, কিন্তু যেহেতু SIR হচ্ছে দু হাজার দুইয়ে তারা কিন্তু তাদের ফ্যামিলির লিঙ্ক দেখাতে পারবে না, আর সেই জন্য পরবর্তীকালে আরও গাড্ডায় পড়ে যেতে হতে পারে, এইটা তারা বুঝতে পারছে। আর সেই জন্য তারা এই দেশ থেকে চলে যাচ্ছে এবং ধরা পড়েছে। যাক, তাদেরকে বিএসএফ ধরার পর পুলিশের হাতে তুলে দিয়েছে, আদালতে পেশ করা হচ্ছে এবং সেখানেই সমস্ত রকম তথ্য এগুলো আসছে। এর মাঝখানে আর একটা খুব গুরুত্বপূর্ণ খবর এখানেই উঠে এসছে, সেটা হচ্ছে ইসলামপুর থেকে। ইসলামপুরে এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে, যথারীতি বাংলাদেশ থেকে এসেছে এবং এই দেশে এসে নিজের নামটা তারা সে বদলে ফেলেছে এবং বাংলাদেশের সমস্ত ডকুমেন্টস তার কাছে রয়েছে। তার পাশাপাশি ভারতের যে ডকুমেন্টসগুলো রয়েছে, অর্থাৎ Aadhaar card, PAN card, voter card, সমস্ত কিছু, রেশন কার্ড, সমস্ত কিছু তার কাছে রয়েছে। এবং এই জায়গা থেকে পুলিশ এবং বিএসএফের যৌথ উদ্যোগে গ্রেপ্তার হয়েছে সেই যুবক। দিল্লিতে গুরগাঁওয়ে চলে গিয়েছিল, বাংলার সব ডকুমেন্ট, এবং দিল্লিতে গুরগাঁওয়ে গিয়ে সে কাজ করছিল। মানে গোটা দেশে এরা ছড়িয়ে পড়ছে, জায়গাটা হচ্ছে আঁতুর ঘরটা হচ্ছে এই বাংলা, সেই জায়গাটা এস্টাবলিশ হয়ে যাচ্ছে। এবং একে ধরে একে অ্যারেস্ট করার পর খুঁজে বার করার চেষ্টা করা হচ্ছে যে কিভাবে ওই জাল চক্রটা কাজ করছে, কিভাবে এদেরকে সমস্ত নথি দেওয়া হচ্ছে, সেইখানটা কিন্তু ধরার চেষ্টা করা হচ্ছে। এখানে বৃহত্তর তদন্ত হবে, এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। আর এই ঘটনার চব্বিশ ঘন্টাও কাটেনি, সীমান্তে আরও পঁয়তাল্লিশ bangladeshi অনুপ্রবেশকারীদের ধরল বিএসএফ। কেউ একটা কিছু বলেছে, কি বলেছে সেই প্রসঙ্গে আসছি। তো ওই যে স্বরূপনগরের ঘটনা, তার চব্বিশ ঘন্টাও কাটেনি, আরও পঁয়তাল্লিশ জন bangladeshi তারা কিন্তু ধরা পড়েছে। অনেকেই এদিক ওদিক থেকে পালাচ্ছে, কিন্তু কেউ কেউ কিন্তু বিএসএফ এর হাতে ধরাও পড়ে যাচ্ছে। এবং যখন ধরা পড়ছে, যে কারণে এখানে SIR করার দরকার আছে, যেটা বিজেপি বারবার দাবি করছে, সাধারণ মানুষ বারবার দাবি করছে, সেই ছবিটাই কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। এই দেশে তারা চলে আসছে এবং আসার পর তাদের সমস্ত নথি রেডি করে দেওয়া হচ্ছে, তারাই ভোট ব্যাংক হচ্ছে এবং ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে। এই জন্য এই রাজ্যে এত দুর্নীতি, এত অন্ধকারময় জায়গা, তারপরও ড্যাং ড্যাং করে জিতছে আর বলছে মানুষ আমাদের সাথে আছে। মানুষ যে কতখানি সাথে আছে, কোন মানুষ সাথে আছে, এই SIR প্রক্রিয়া এবং তারপর এই কাংলুদের পলায়ন দিয়েই কিন্তু সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এবার এখানে একটা একটা মজার কথা হচ্ছে, বলছে যে বিএসএফ এখন ধরছে, মানে ওই যে বলছে না কে একটা কি বলেছে, বলছে বিএসএফ এখন ধরছে যখন পালিয়ে যাচ্ছে। তো এরা যখন ঢুকেছিল তখন কি বিএসএফ ঘুমোচ্ছিল? না, এরা ঘুমোয়নি। ওই যে বারবার বলা হচ্ছে বিএসএফ নজরদারি করার জন্য বাহান্নটা চৌকির জন্য জমি চাইছে, জমি দেওয়া হচ্ছে না, এলাকার পর এলাকা সেখানে কাঁটাতার দেওয়া যাচ্ছে না, যেহেতু এরা জমিটা দিচ্ছে না, সেই জন্য সেই ফাঁকা জায়গা দিয়ে পিলপিল পিলপিল করে ছারপোকা আরশোলার মতো ঢুকেছে এবং ঢোকার পর তাদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করার জন্য তাদের সমস্ত নথি তৈরি করে দেওয়া হয়েছে স্থানীয় প্রশাসন। তারপর সেই নথিটা নিয়ে এরা সারা দেশে ছড়িয়ে পড়েছে। ঠিক ভোটের সময় এরা চলে আসে আর ভোটটা দেয়। আর সেই জন্যই সেই জন্যই এদেরকে আইডেন্টিফাই করাটা অত্যন্ত দরকার হয়ে পড়েছে, আর সেটার জন্যই সেই প্রসেসটা শুরু হয়েছে। তাই এত ছটফটানি, এত আতঙ্ক, এত হাড়ের ভয় এদের সমস্ত কিছু গ্রাস করছে। এই প্রসঙ্গে মাননীয় বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলে দিয়েছেন। তিনি বলছেন যে অলরেডি যেটা বলছেন এই নিউ মার্কেট এলাকা, সেখানে প্রচুর যারা এতদিন দেখা যেত তারা গায়েব হয়ে গেছে। ওই কিছুদিন আগে তরুণজ্যোতি তিওয়ারির পোস্টটা দেখিয়েছিলাম না, ওরই এক্সটেন্ডেড ভার্সন বলতে পারেন, যে আশপাশে দেখতাম তাদের দাড়ি ফাড়িতে সব সুন্দর রং টং করা আছে, হঠাৎ করে তারা গায়েব হয়ে যাচ্ছে। তো সেরকম নিউ মার্কেট এলাকা ফাঁকা হয়ে গেছে। এবং শুভেন্দুবাবু যেটা দাবি করছেন, শুধু নিউ মার্কেট এলাকা নয়, কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট এইসব অবৈধ কাংলু রোহিঙ্গা যারা ঢুকে বসেছিল সমস্ত ভারত সরকারের সুবিধাটা নিচ্ছে, আমার আপনার ট্যাক্সের পয়সায় বারবারন্ত হচ্ছে, আর তারপর নির্দিষ্ট একটা রাজনৈতিক দলের ভোট ব্যাংক হয়ে এখানকার ডেমোগ্রাফি চেঞ্জ করে দিচ্ছে। তারা সব হাওয়া হয়ে গেছে। সীমান্তের যে গ্রামগুলো রয়েছে যেখানে থিকথিক করছিল এতদিন, সেগুলো সব ফাঁকা হয়ে যাচ্ছে। আর পরিষ্কার করে বলে দিচ্ছে চৌঠা নভেম্বর থেকে বাড়ি বাড়ি গিয়ে SIR প্রসেস শুরু হবে, অ্যাকচুয়াল SIR প্রসেসটা শুরু হবে, তার আগেই এই অবস্থা হচ্ছে। এখনও দুটো দিন হাতে সময় রয়েছে, ভালো করে ভাবনা চিন্তা করুন এবং যেখান থেকে এসেছিলেন কেটে পড়ুন। যদি এই দেশে থাকেন এবং অবৈধ ভোটার হিসেবে ধরা পড়েন, তারপরে কিন্তু ডিপোর্ট হতে হবে এবং সেই প্রসেসটা খুব একটা ইজি হবে না। অর্থাৎ অর্থাৎ SIR এর ম্যাজিকটা শুরু হয়ে গেছে, যে কারণে গোটা বাংলা, বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যে কারণে SIR টা চাইছিলেন এবং সেটাকে সম্মান জানিয়ে election commission যখন শুরু করেছেন তখনই কিন্তু ছবিটা স্পষ্ট হয়ে যাচ্ছে। আরও যত যত দিন গড়াবে সেটা কিন্তু স্পষ্ট হবে। এবং তার থেকেও বড় কথা এই যে একটা আতঙ্ক আপনাদের কাজ করছিল না, যে সবই তোরা নিজেদের লোক ঢুকিয়ে রেখে দিয়েছে, বিএলও যারা আছে তারা কি স্বচ্ছভাবে কাজ করবে? আরে যাদের উপর কাজ করবে তারাই যদি হুড়মুড়িয়ে এরকম করে পালিয়ে যায়, তারাই যদি বুঝতে পারে যে যত যাই কায়দা কানুন করি, যতই অবৈধ ডকুমেন্ট ফেক ডকুমেন্ট দেখায়, দু হাজার দুইয়ের লিঙ্কটা যদি দেখাতে না পারি কোনো কিছু কাজে আসবে না। আর সেটা কাজে না এলে ভোটার তালিকায় নাম উঠবে না, ভোটার তালিকায় নাম না উঠলে কপালে অনেক দুঃখ আছে। আর তাই তাই এবার ছাড় পোকা আরশোলা মুক্ত হতে শুরু করেছে ভোটার লিস্ট, এবং স্বচ্ছ ভোটার লিস্টের বেসিসেই যে দু হাজার ছাব্বিশের নির্বাচন হবে অ্যাকচুয়াল SIR প্রসেস শুরু হওয়ার আগে সেই জায়গাটা কিন্তু ক্রমশ এস্টাবলিশ হচ্ছে। কি বলবেন এই পলায়ন নিয়ে? এই ছারপোকা আরশোলা মুক্ত ভোটার লিস্ট পাওয়ার স্বপ্নটা বাস্তব হওয়ার দিকে এগোনো নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।